ওবে মারবো বে এই শুন কি হয়ে বাবা না না হ্যাঁ বাবা বলো কি বলবে শুন একটা কথা বলছি হ্যাঁ বলো কি বলবে এত যে আমার টাকা পয়সা হয়ে গেছে এই টাকা পয়সা তো করব কি করি তাই আমি শুয়ে শুয়ে চিন্তা করলাম তুই কি হাজার টাকা দেব তোরা শপিং করতে যাবি বাবা আপনি তাই হবে শপিং করতে যাব এই না কোনো আছে আমাদেরকে শপিং করতে পাঠিয়ে দিয়ে বাবা খারাপ কাজ করা করছে হবে কি বললি তুই

হ্যাঁ গো বিয়ান চলে গিয়েছে শুনো আমি তোমাকে বিয়ে করতে পারি কিন্তু তুমি আমাকে কোনোদিনও কখনো কষ্ট দিবে না তো বলে বলে নাও ভালো লাগে কি জি বলো তুমি তাহলে এতদিন তুমি আমার বাড়িতে থেকে তুমি আমাকে এই চিনলে তাহলে না গো আমি তো জানি তুমি আমাকে ভালোবাসো তবে আমি একটা কথা বলে নিলাম আমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন তুমি আমার স্ট্যাম্প মারা বউ হয়ে আমারই ঘরে থাকবে ওর নিয়ে তোমার কোনো চাপ নাই কোনো টেনশন নাই সত্যি বলছো তো তুমি হ্যাঁ গো সত্যি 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 ৩৭২ সত্যি হয়েছে তো আচ্ছা ঠিক আছে হয়েছে চলো এসো আমার জান নারকেল বেগম এসো

ভাইপু আমি অনেক দুঃখে কাঞ্চি ভাইপু রে ভাইপু আমা তোর নারকেল বেগম কে আমি দিলি এক বোতল নারকেল তেল দিওয়াশ করতাম রে ভাইবু বাবা এক কাছতেমি জঙ্গলে বটে তুই কাকি কি নারকেল তেল দিয়ে았কো তেল কিন্তু কাঁদিছ না কা ক দেখি আমার কন্না পাছে কাকা রে ওরে বছর আগে আমার দো মারা গিয়েছিল ওই নারকেল বেগম পেয়ে আমি বইয়ের সবকিছু হুইলে গিয়েছিলম রে ভাই বুয়া আমা আমার নারকেল বেগম আমাকে কইলাম আমি জামাই বাড়ি গিয়ে দুই দিন বেড়িয়ে চলে আসবো রে ভাই বুয়া লাগি এক সপ্তাহ পার হয়ে গেল আমার নারকেল বেগম মুখ দেখতে পায় নাই আমি রে ভাই বুয়া নারকেল বেগম তোকে আমি পেয়ে জীবনের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলে গিয়ে তোকে আপন করে নিয়ে সব সুখ ফিরে পেয়েছিলাম রে নারকেল বেগম আউ নারকেল বেগম তুই কোথায় আছিস নারকেল বেগম তুই বাড়ি ফিরে আয় তুই বাড়ি ফিরে আয় নারকেল বেগম একটা কাঠাই এত ভেঙে পড়েছিলাম আমি বলছিলাম নারকেল বাগান আর বাড়ি বাড়ি কেনা না হ্যাঁ তো ঠিক কথাই বলেছিস

আরে এ কাকা তোর নারকেল বেগম কে খুজতে গিয়ে তো পায়া সুতো ছিঁড়ে যাবে রে কিছু করার নাই রে ভাইপু নারকেল বেগম ছাড়া যা আমি অসহায় হয়ে পড়েছি রে ভাইপু সেটা তোর জ্বালা বুঝতে পারছিস রে কাকু তখন দিলীপের বাড়ি কোন কোথায় আছে রে শুনাই তো লড়া খুঁজি দেই কি তো বেঁচে সব তো ভাই একজন একটা বাচ্চা আছে জিজ্ঞেস কর তো কাকু এ কাকে দিদিমুন কাকে দিদিমুন

দাঁড়াও দাঁড়াও আসছি কি ব্যাপার তোমরা কারা দিলীপ বাবু আপনি যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করব আপনাকে না না কি মনে করবো কি জানতে চাও বলো বলছি তোমার শাশুড়ি নারকেল বেগম তোমার বাড়িতে আছে ওদের সাথে আমার কোনো সম্পর্ক নেই কেউ সমস্ত সম্পর্ক মুছে গেছে কি বলছেন দিলীপ বাবু তাহলে আমার কি হবে তোমার কি হবে মানে এই দেখুন না দিলীপবাবু তোমার শাশুড়িকে আমি গত সাত আট বছর থেকে ভালোবাসি যেদিন থেকে আমার বউ মারা গেছে সেদিন থেকেই তোমার শাশুড়িকে আমি ভালোবাসি আর জামাই বাড়ি যাবার নাম করে আগে এক সপ্তাহ হলে চলে এসেছে কোনো খোঁজ খবর কিছু নেই আমি তো ভাবলাম তোমার বাড়িতে এসেছে যাদের বংশ শুধু চরিত্রহীন যারা নোংরা যারা নর্দমার পানি তাদের এই বাড়িতে কখনো ঠাই হয় না কি এইসব বলছেন বাবু তাহলে তোমার বউ দিলীপ বাবু সে দু বছর হল ঘর ছেড়ে চলে গিয়েছে পর পুরুষের সাথে আপনি সত্যি বলছেন বাবু তাকে আমি মিথ্যা বলছি নাকি তোমাকে তাহলে নারকেল বেগম তোমার বাড়ি আসেনি আমার বাড়িতে কিসের জন্য আসবে তার মেয়ে আছে আমার বাড়িতে তাই সে আমার বাড়িতে আসবে তাদের সম্পর্কই নেই কো তাহলে কাদের সাথে সম্পর্ক আছে কাদের বাড়ি গেল তাহলে সেটুকু কি আপনি বলতে যদি পারেন তাহলে আমাকে ভালো হইতো ওইসব আমি আমি জানি না এই দিলীপ বাবু আমার উপরে দয়া করে একটু বলুন আমি বড় ক্লান্ত বাড়ি খুঁজতে খুঁজতে প্লিজ শুনো মশাই তোমার সাথে তো আমার কোনো সত্রতা নেই তাই আমি বলছি তুমি যখন অত দূর থেকে কত কষ্ট করে এসেছো ওরা হচ্ছে নোংরা চরিত্রহীন মেয়ে ওর মাও ও চরিত্রহীন মেয়েও চরিত্রহীন ঠিক আছে আমাদের একটা বাড়ির পাশের পাড়ার একটা ছেলেকে ফুটো বলে নাম তারই সাথে বেরিয়ে চলে গেছে গত দু বছর হলো আমার সাথে কোনো সম্পর্ক নেই গো ঠিক আছে তুমি ওদের বাড়িতে যাও খোঁজ করো ওখানে হয়তো পেতে পারো তাদেরকে ঠিক আছে দিলীপ বাবু অসংখ্য ধন্যবাদ আপনাকে এ চ রে ওই পাশের পাড়াতে বুঝলি ফুটোর বাড়ি নাকি বলবে চড়ি চো না পেলাম ভাই মানিছে না ভাই হয়ে গেছি বাপ না হলেও মানুষে জোর করে করে দিচ্ছি চব বাপ চো চাল বেড়া তাই নাই কিরম ব্যাপার দেখিনি দেখিনি বরা একটা বুড়ো মানুষ তাকেও সারেনি সে হারামি মহিলা মার মেয়ে দুটোই সমান পুরুষ মানুষ দেখলেই লাচাইতে ইচ্ছা হয় ছি কার নাম মুখে নিলাম নাম লিতু আমার এক সময় ঘৃণা করে ছি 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 ছি